যে ওই যে মানুষটা দেখরা, বহুত দিন থেকে কাজ কাম করের হিন্দু নাম লইয়া, মুন্না চৌহান নাম লইয়া কাজ করের। আর অরিজিনাল নামটা কিতা আপনার? ইসলাম মিয়া। প্রত্যেক ঘর থেকে টাকা, সোনা গয়না নাই, বহুত দিন থেকে তারা ধরতে পারের না, তো আজকে ধরছে।
চুরি তো করছে, করছে অন্য মাত। তখন এই হিন্দুই আমরা ঠাকুর ঘরো, ঠাকুরের ফটো টটো সব কিছুর মধ্যে বাসনপত্র সবটা তো হে ধরে।
তুমি যে এটা চুরি, মানে চুরি করলায় বা তুমি হিন্দু নাম দিয়া কাজ করলায়, তো তোমার মুসলিম নামটা দিয়া তুমি কাজ করলায় না কেন অতদিন থেকে? চোরটা কাজ করতো প্রায় 2-2.5 বছর থেকে তারা ঘরে। আর নামটা দিছে তার হিন্দু নাম।
এতক্ষণ আপনারা যে ছোট ক্লিপিংসে দেখলেন, যেখানে মুন্না চৌহানকে দেখলেন ইসলাম মিয়া হতে, সে বিষয়ে আজ রবিবারের এই সন্ধ্যায় Northeast News-এ বলতে এসেছি মণিভূষণ চৌধুরী। রবিবার আমরা বিশেষ কোনো বিষয় একটা দেখাই, আজ যে বিষয়টা একটা অন্যরকম। পঙ্কজ দাস নামক বজরং দল এক কর্মকর্তা এই ভিডিওটি আমাদের কাছে তুলে দিয়েছেন এবং ভিডিওটি উনি করিয়েছেন। বিষয়টুকু হচ্ছে শিলচর সোনাই রোডের পঞ্চবটির গলি যাকে বলা হয়, সেখানের ঘটনা। সেখানে একজন ব্যক্তি নিজের নাম অন্য পরিচয় দিয়ে, সে বলছে মুন্না চৌহান, কিন্তু অরিজিনালি ওর নাম ইসলাম মিয়া। কখন বললো? যখন ধরা পড়েছে তখন।
মানুষটা দেখরা, বহুত দিন থেকে কাজ কাম করের হিন্দু নাম লইয়া, মুন্না চৌহান নাম লইয়া কাজ করের। আর অরিজিনাল নামটা কিতা আপনার? ইসলাম মিয়া।
কিসে ধরা পড়েছে? চুরিতে। এবং যাদের বাড়িতে ঘটনা হয়েছে তারাও পরবর্তীতে কথা বলছেন। শেখর দাস নামে একজন ব্যক্তি, সে টাকা চুরি করেছে এবং 2 থেকে 2.5 বছর ধরে সে হিন্দু পরিচয় দিয়ে কাজ করছে। তাকে পঙ্কজ দাস প্রশ্ন করেছেন, আপনি আপনি বলে সম্বোধন করেছেন, তুমি বা তুই বলে নয়। কারণ সাধারণত আমরা চোর জাতীয় কাউকে প্রশ্ন করতে দেখি তুই বলে বা বড় জোর তুমি বলে, কিন্তু সেখানে বজরং দলের কর্মকর্তা পঙ্কজ দাস বলছেন আপনি বলে। ওটা অনেকেই ওনার প্রশংসা করছেন, স্থানীয়রা করেছেন। বিষয়টুকু হচ্ছে, পঙ্কজবাবু যখন বললেন আপনার নাম কি, উনি বলছেন ইসলাম মিয়া। নাম কেন আপনি বদলালেন বা নাম কেন লুকালেন? সে ব্যক্তি বলছে কাজ করার জন্য। কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে প্রতিজনের কাজ করার অধিকার রয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, প্রতিজনের কাজ করার অধিকার রয়েছে। কিন্তু কাজ করতে হলে নিজের নাম কেন বদলাতে হবে। এ প্রসঙ্গেই বলছেন পঙ্কজ দাস, বলছেন শেখর দাস, যার কথা পঙ্কজবাবু নিজের ভিডিওতে তুলেছেন, আমাদেরকে পাঠিয়েছেন। সেই ভিডিওটাও আমরা এইমাত্র আপনাদেরকে দেখাবো।
আমার তো গত 2 দিন আগে আর কি আমার ঘরো কাজ লাগাইছিলাম, আর ঘরো তাইন আমার বাবার হে আসলো, আমরা ঘরো আসলাম না। তান পকেটো টেকা আছিল 800 টাকা, হে চুরি করিয়া লইয়া গেছে গি। আমরা কালকে বাজারো যাইতা তাইন টেকা আনা, মানে বাজার করা যাইতা যখন পকেটো টেকা নাই। হে তো বিকালে টেকা নেওয়াত আইছে 500 টাকা দেওয়ার লাগি, মানে হে রইছিল আর কি।
আর আপনারা ঠাকুর ঘরো কাজ করাইছো?
ঠাকুর ঘর, রান্নাঘর, সব কিছু ঘরো হেই কাজ করতো। আজকে 2-2.5 বছর ধরে হেই কাজ।
পঙ্কজবাবু কি বলছেন সে কথা আপনারা শুনছেন। বিষয়টুকু হচ্ছে, ভিডিওর প্রথমে একটি শব্দ ছিল লাভ জিহাদ। প্রায় সময় আমরা সংবাদ মাধ্যমে আছি বা আপনারা প্রতিনিয়ত জাগ্রত জনতা, আপনারা দেখেন এই লাভ জিহাদ শব্দটুকু এবং এর মিনিংটাও জানেন অনেকেই ভালো করে। কিছু রাজ্যে এরকম আইন আসছে লাভ জিহাদের বিরুদ্ধে, অসমে এখন পর্যন্ত নেই। কিন্তু এই নাম বদলানো প্রক্রিয়া কিছু সংখ্যক দুষ্কৃতিকারী যেভাবে করে থাকে, তার বিরাট শাস্তি হওয়া উচিত। 800 টাকা চুরি করেছে এই ইসলাম নিয়ে, এর আগেও করেছে, এর নামে এজাহার দেওয়া হয়েছে, সেই ভিডিওতে আছে, আপনারা দেখতে পাবেন। এরপরে আমরা যে ভিডিওটি আপনাদের উপলব্ধ করাবো, দেখাবো, সেখানে স্পষ্ট বলা হচ্ছে। কিন্তু হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা বলছেন আমাদের বিশ্বাসে আঘাত হয়েছে, আমাদের ঠাকুর গড়িয়েছে, আমাদের বাসনপত্র ধরেছে, সেখানে ঠাকুরের মূর্তি ছিল। ওরা তাদের কথা বলছেন, ওটা তাদের ধর্মীয় বিশ্বাসের ব্যাপার। কারো ধর্মীয় বিশ্বাসে আঘাত দেওয়া অধিকার নেই কারো, সেটাও অপরাধ। এবং অপরাধের মাত্রা দিন দিন বেড়ে চলছে। লাভ জিহাদের ক্ষেত্রে যেভাবে দেখা গেছে তা প্রথমেই ভিডিওতে বলেছিল পঙ্কজ দাস, সেটা এখন কাজের ক্ষেত্রে হচ্ছে, নাম ভাঁড়িয়ে সে বলছে নাম জিহাদ।
তো দেখতে পাররা আপনারা, বর্তমান সময়ে লাভ জিহাদ থেকে এখন শুরু হয়ে গেছে গিয়া নাম লুকাইনি, নাম জিহাদ, নাম জিহাদ শুরু হয়ে গেছে গিয়া শিলচরের মধ্যে।
নিজেরা সতর্ক হন, চোখ কান খুলে রাখুন, কখন কি ঘটবে তা বলা যায় না। যে কোনো মানুষ হোক, যে কোনো মতবাদের হোক, সতর্ক থাকতে হবে। আপনার আমার ঘরে যারা কাজ করছে, তারা কি করছে তা সজাগ দৃষ্টিতে দেখা উচিত। কে আসছে আমাদের ঘরে তাও সজাগ দৃষ্টিতে দেখা উচিত। সতর্ক হন, এ অভিমত Northeast News এর। ধন্যবাদ।
জয় শ্রীরাম। আমার নাম পঙ্কজ দাস, আর মধ্য কাছাড় জেলা সংযোজক বজরং দলের দায়িত্ব আছি। তো আজকে আমরার কাছে একটা ঘটনা আইছে, ফোন আইছিল আমরার কাছে দুপুর টাইমে সোনাই রোড থেকে। সোনাই রোড পঞ্চবটী গলিতে একটা চুররে ধরছে। চুররে ধরছে, এটা বড় কথা না, বড় কথাটা হইছে যে চুরটা কাজ করতো প্রায় 2-2.5 বছর থেকে তারা ঘরে। আর নামটা দিছে তার হিন্দু নাম।
হিন্দু নাম দিয়া বহুত দিন থেকে কাজকর্ম করতো, তো সব প্রত্যেক মানুষই কাজকর্ম করায় তারা দিয়া। প্রত্যেক ঘর থেকে দেখা যায় কি, কোনো সময় টাকা নাই, সোনা গয়না নাই, তো তারা খুঁজিয়া পান না, কে নেওয়া যায় গিয়ে ঘর থেকে, চুরের তো ধরতে পারেন না। এরকম করতে করতে আজকে তারা জানতে পারছে যে এই মানুষটা আসলে এই মুসলিম মানুষ। তারপরে তারা ধরছে হাতে নাতে, টাকা যখন তার হাতে আসলো, তো টাকা কই পাইছো? বলে, টাকাটা আমি এরকম এরকম করে নিছি, চুরি করছি। তখন তারা ধরছে, ধরার পরে তারা দেখছে যে অতদিন থেকে তো আমরা ঘুমের ঘরে আমরা রাখছিল। কারণ হয়েছে কি যে একজন মুসলিম মানুষ দিয়া তারা হিন্দুর ঘরের যারা আছে, পূজা পার্বণ, তারপরে দিকে ঠাকুর ঘরের সব কাজ, পাকঘরের কাজ সব কিছু করাইতো। তো ওইটার জন্য আমরা ডাকছিল, তো আমরা গিয়ে দেখছি, দেখার পরে দিকে আমরা কইছি যে থানাতে দেই। ততদূর পর্যন্তই আজকে ঘটনাটা, বাকিটা আছে ভিডিওতে, আপনারা সবাই দেখে নেবেন। আর আপনারা সব শহরবাসীর কাছে একটাই অনুরোধ যে আপনারা সতর্ক থাকুন, যে কোনো কাজে মানুষ রাখার আগে একটু ভেরিফাই করে কাজে রাখবা। জয় শ্রীরাম। আজকে লাইভে আওয়ার পিছে কারণ হয়েছে গিয়ে ওই যে মানুষটা দেখরা, বহুত দিন থেকে কাজ কাম করের হিন্দু নাম লইয়া, মুন্না চৌহান নাম লইয়া কাজ করের। আর অরিজিনাল নামটা কিতা আপনার? ইসলাম মিয়া। মানুষে ঠাকুর ঘরের সব জায়গাতে কাজ করে, মানুষে কাজ করাইছে বহুত জনে এখানে স্থানীয়রা। কাজ করার পরে প্রত্যেক ঘর থেকে টাকা সোনা গয়না নাই, বহুত দিন থেকে তারা ধরতে পারেন না, তো আজকে ধরছে। তো যারা ঘর থেকে চুরি হয়েছে তারার লগে আমি কথা কইমু কি কি চুরি। দাদা কইন, আপনার কিতা চুরি হয়েছে?
আমার তো গত 2 দিন আগে আর কি আমার ঘরো কাজ লাগাইছিলাম, আর ঘরো তাইন আমার বাবার হে আসলো, আমরা ঘরো আসলাম না। তে তান পকেটো টেকা আছিল 800 টাকা, হে চুরি করিয়া লইয়া গেছে গি। আমরা কালকে বাজারো যাইতা তাইন টেকা আনা, মানে বাজার করা যাইতা দেখইন পকেটো টেকা নাই। হে তো বিকালে টেকা নেওয়াত আইছে 500 টাকা দেওয়ার লাগি, মানে হে রইছিল আর কি।
আর আপনারা ঠাকুর ঘরে কাজ করাইছে?
ঠাকুর ঘর, রান্নাঘর, সব কিছু ঘরো হেই কাজ করতো। আজকে 2-2.5 বছর ধরে হেই কাজ করে। চাবিটাও দিয়ে লাই কোনো সময় আমরা দোকানো আনিয়া দিত আগে চাবি তালা মারি আনিয়া কাজ করি।
আর অতদিন থেকে জানতা না যে
জানতাম না। এখন হে যে হিন্দু কইয়া আমরার ঘরো কাজ করছে একটা, অতদিন জানি হিন্দু, আজকে তারে হাতে নাতে ধরার পরে গিয়া তার লগে কথা কইতে কইতে তার মোবাইল বার করে দেখি তার মোবাইলের মধ্যে ইসমাইল কিতা কিতি নাম, খালি মুসলমানের নাম। তারপরে যে গেলাম তোমার টাইটেল কিতা, সারা দেখি মুসলমানের নাম দেখা যায়। কয়, তখন কয় তো আমি তো মুসলিম। তো গিয়া আরো আমরার মাথা বেগড়ে গেছে। চুরি তো করছে করছে অন্য মা, তখন এই হিন্দু এই আমরা ঠাকুর ঘরো, ঠাকুরের ফটো সটো সব কিছুর মধ্যে বাসন পত্র সবটা তো হে ধরে। আমরা তো না জানি এই কাজটা করে।
আরো আপনারা ছাড়া আরো কাজ করাইছে মানুষে।
ওই যে তারা ঘর আছে, অমুক ঘর আছে, আরো আছে, সব প্রায় ব্রাহ্মণ বাড়ি। তো আমরারও ব্রাহ্মণ বাড়ি, তান ব্রাহ্মণ।
আপনার কিতা নাম?
আমার শেখর দাস।
তো আপনারা দেখছইন, এখন জিগাইমু। কও, তুমি যে এটা চুরি, মানে চুরি করলায় বা তুমি হিন্দু নাম দিয়া কাজ করলায়, তো তোমার মুসলিম নামটা দিয়া তুমি কাজ করলায় না কেন অতদিন থেকে?
কাজ কাম পাইতাম আসলাম না, তার লাগি।
তোমার কাছে তো আরেকজনে এখন দেখাইছে, আরেকটা এফআইআরও করছে তোমার নামে আর বহুত আগে। তুমি চুরি করছো, চুরি করছো না কও কেনে?
চুরি করছি না কাকু, খালি
তুমি একটু আগে তো কইলায় তুমি তারা ঘর থেকে কালকে 800 টাকা নিছো।
ডরে কই দিছি।
কিতা ডরে কই দিছো তুমি?
তার সকাল তো আমারে কইরা যে
তো দেখতে পাররা আপনারা, বর্তমান সময়ে লাভ জিহাদ থেকে এখন শুরু হয়ে গেছে গিয়া নাম লুকাইনি, নাম জিহাদ, নাম জিহাদ শুরু হয়ে গেছে গিয়া শিলচরের মধ্যে। তো নাম লুকাইয়া কাজ কাম করে, ওইরকম কাজ কাম থেকেই শুরু হয় এরার জিহাদটা।
তো আজকের লাইভ অতটুকুই। বর্তমান সময়ে মানুষটারে থানাত দেওয়া হইব। জয় শ্রীরাম।